নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির দালাল, বিজেপির হয়ে কাজ করছে। আমি ওই সমস্ত মানে যে যিনি বলে বলেছেন তাকে বলতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে নওশাদ সিদ্দিকী বিজেপি নাকি আপনারা যে দলের হয়ে কাজ করছেন সেই দলটা বিজেপি? উনি উনিশশো আটান্ন
আপনার তো শরীর ভালো থাকার কথা না, তবু আপনি বলছেন আপনার শরীর ভালো আছে। আমি ওদিকে আসছি না। বেশ কয়েকদিন আগেই তো একেবারে ভাঙড়ের মাটিতে শওকত মোল্লা সভা করেছেন, সেই সভা থেকে বলছেন নওশাদ সিদ্দিকী বিজেপির সঙ্গে সেটিং করছে, বিজেপির হয়ে কথা বলছে, চার পয়সার হেন তেন ইত্যাদি অনেক কিছু বলছে, কি বলবেন?
দেখেন, সর্বপ্রথম আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলের যে সমস্ত দর্শক ভাইরা আছে, বন্ধুদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা বললেন যে কয়েকদিন আগে কোনো এক মোল্লা সাহেব, আমরা ওনার নাম নিতে চাই না, কারণ উনি একটা ক্রিমিনাল। সেই ক্রিমিনাল নাম আমরা নিতে চাই না। সমাজ বিরোধী লোক, জনগণ বিরোধী লোক, বাংলা বিরোধী লোক, দেশ বিরোধী লোক, তাই আমরা ওনার নাম নিয়ে কথা বলতে চাই না। আপনি যেটা বলছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির দালাল, বিজেপির হয়ে কাজ করছে। আমি ওই সমস্ত মানে যে যিনি বলে বলেছেন তাকে বলতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে নওশাদ সিদ্দিকী বিজেপি নাকি আপনারা যে দলের হয়ে কাজ করছেন সেই দলটা বিজেপি? উনি উনিশশো আটানব্বই সালে টিএমসি সরকার তৈরি হয়েছিল, তারপরে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি রেলমন্ত্রী ছিল, কোন দলের ছিল? আমি ওনাকে প্রশ্ন করতে চাইছি, উনি কোন দলের রেল রেলমন্ত্রী ছিল? আজকে উনি বলছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপি, তাহলে এখন যে বর্তমান মুখ্যমন্ত্রী আছে তিনি তো নিজে তো ওই বিজেপি দলের রেলমন্ত্রী ছিল, তাহলে ওনারা কোন দলে? তারপরে যে শুভেন্দু অধিকারী এখন বিজেপি বিরোধী দলনেতা, বিজেপি বিরোধী মানে শাসকে টিএমসি, বিরোধী বিজেপি, মানে শুভেন্দু অধিকারী কোন দলের লোক? শুভেন্দু অধিকারী তো আগে ছিল টিএমসি, টিএমসি খাইয়ে পরিয়ে মোটা সোটা তাজা করিয়ে তাকেই পাঠিয়ে দিল, এই টিএমসি সরকারের লোক পাঠিয়ে দিল ওখানে যে তুমি ওখানে গিয়ে বিরোধী থাকবে, আমরা শাসকে থাকবো, বাংলায় আর অন্য কোনো দল থাকবে না, বিজেপি আর টিএমসি, মানে তোমরা বিরোধী থাকবে, আমরা শাসকে থাকবো। তার জন্য শুভেন্দুও টিএমসির লোক, আর এদিকে মমতা ব্যানার্জিও টিএমসি সরকার, দুটো সরকার, বিজেমূলের সরকার। তাই এখন বিরোধীদের বলতে চাইছে বিজেপি বিজেপি নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর একটা দেখাক যে এইটা বিজেপির কপ বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, প্রমাণ দেখাক। শুধু মুখে মুখে বললে জনগণ আর শুনতে চাইবে না, মুখে বলার এখন আর দিন নেই, এখন প্রমাণ দেখাতে হবে, এখন কাজ করে দেখাতে হবে।
এই যে দেখতে পাচ্ছি যে একুশে একটা বড় সভা হলো, সেখানে নওশাদ সিদ্দিকীকে আটকে দিল, কিন্তু একেবারে এই যে আইএসএফের বিধায়ক বলে কি বারবার আটকানোর চেষ্টা হচ্ছে এটা?
দেখেন, যে হাতিয়ার দিয়ে আমাদেরকে আটকেছে এটা বাংলার লজ্জা। আইনতভাবে মানে কোনো দিক দিয়ে তো নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারছে না কোনো দিক দিয়ে। তাই আজকে যে কোনো প্রকারে আমাদের কলকাতা সভাটা বানচাল করা তাদের একটা বিরাট চক্রান্ত করেছে। এ এ জায়গা হবে না, ও জায়গা হবে না, এ স্টেডিয়ামে হবে, যে কোনো স্টেডিয়ামে জায়গা নাও। তার জন্য শাসক দল লক্ষ লক্ষ টাকা এই জনগণের ট্যাক্সের টাকায়, সরকারের টাকা উকিলের পেছনে ব্যয় করেছে। এই আমাদের ট্যাক্সের টাকা তিনি অন্য একটা বিরোধী দলের সভা বানচাল করার জন্য তিনি সেই টাকা উকিলের পিছনে কোর্টে খরচ করে সেখানে বানচাল করার চেষ্টা করেছে, তবু কোনো দিক দিয়ে আটকাতে পারছে না। আমাদের হাইকোর্ট রায় দিয়েছে সেখানে কলকাতায় আমাদের আইএসএফের একুশে জানুয়ারি সভা হবে। তার জন্য যে কোনো প্রকারে নওশাদ সিদ্দিকী বনাম সভাটা করতে হবে, যাতে মানে ওই সভাটা, শহীদ মিনারের সভাটা যাতে ফলাপ হয়ে যায়। আমি পশ্চিমবাংলার আইএসএফের যত নেতৃত্ব কর্মী আছে, ভোটার আছে, সবাইকে আজকে আপনাদের মাধ্যমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই। একুশে জানুয়ারি যে সভাটা আমাদের সেনাপতি ছাড়া, আমরা আমাদের সেনাপতি ছাড়া যে সেখানে লক্ষ লক্ষ মানুষ যে জনজোয়ার কলকাতায় যেটা দেখিয়েছে, আমাদের সভা ওনারা ওরা যেটা চেয়েছিল সেটা করতে পারেনি, আমাদের সভা সাকসেসফুল হয়েছে। তারপরে সেখানে যে একটা স্লোগান উঠেছে, ওই স্লোগানটাই আমাদের সব্বার আগামী দিন বাংলার মানুষের মনে রাখতে হবে এবং ওই স্লোগান দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেখানে স্লোগানটা উঠেছে যে আমরা কারা, সেখানে লক্ষ লক্ষ মানুষ কলকাতা শহর জুড়ে, শহীদ মিনার শহর জুড়ে মানে ওখানে ওই স্লোগানে মুখরিত হয়েছে, আমরা কারা নওশাদ সিদ্দিকী, আমরা কারা নওশাদ সিদ্দিকী, আমরা কারা নওশাদ সিদ্দিকী। আগামী দিন এই স্লোগান প্রত্যেক বাংলার মানুষকে, বাংলার পিছিয়ে পড়া মানুষের বলবো, এই স্লোগান আপনারা মুখে মুখে রাখবেন।
আর একটা ঘোষণা।
ছাব্বিশ বিধানসভায় ছাব্বিশ বিধানসভায় ভাঙড় ফেরানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতারা কিন্তু একবারে কোমর বেঁধে নেমেছে। কারণ কয়েকদিন আগে যাদবপুরের সংসদ সায়নী ঘোষ তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ছাব্বিশের আগে ফুরফুরায় তিনি চলে যাচ্ছেন। তাহলে ছাব্বিশ বিধানসভায় তাহলে এটা কি আশা করা যেতে পারে যে তৃণমূলের কাছে আইএসএফ হারছে?
ভাঙড়ের মাটি নওশাদ সিদ্দিকীর মাটি, ভাঙড়ের মাটি আইএসএফের মাটি। ভাঙড়ের ভাঙড় থেকে আইএসএফকে অত সহজে তাড়ানো যাবে না। ওনার।